এগারো 1,63,000 টাকা, 10 কেজি দুধ করে কিনছি, দেখাইবো 10 কেজি দুধ টাকা দেবো 1,63,000।
63। হ্যাঁ হ্যাঁ, 10 কেজি হইলেই একেবারে টাকা দিয়ে নিয়ে যাবো।
তুমি আর দেখা বলা করতে
পিছন সাইড গাভীর, অনেকেই বলবেন যে ভাই পিছনে গরু দেখাইলেন না, এটা হচ্ছে পিছন সাইড গাভীর, দেখার মতো একটা গাভী। বলতে আর গাই কিনেন নাই,
না না, আমি আর এইসব গরু আর পালছি না।
মানে বড় গরু ফালেন নাই,
না, বড় গরু পালছি হইলো সার পালছি, এইসব গরু পালি না।
এই গরু ফালেন নাই, গাভী গরুগুলা দেখেন।
না না, এগুলো
আর তো পছন্দ হয়েছে গরুটা,
পছন্দ হলে আমার পাওয়ারই নেই,
আর পাওয়ার নাই। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে 4ই নভেম্বর আমরা আছি আমরাইদ গরুর হাটে। আজকে মঙ্গলবার, এই মঙ্গলবারে হাটে বসে থাকে প্রতি হাটেই। আমরা দেখানোর চেষ্টা করবো আজকের বাজার দর। বড় জাতের যে গাভীগুলো আছে বাজারে, প্রচুর বড় বড় গাভী আছে কিন্তু দর্শক, একটু ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এটা উনি বলতে পারে না, আমরা দেখি এই পাশে একটা আছে ভাইয়ের, মোটামুটি বিগ সাইজের। দর্শক এই ভাইরে তো অনেকদিন ধরে পাই না, কি অবস্থা ভাই, ভালো আছেন না?
ভালো ভাই, ভালো।
হ্যাঁ, আমরা দেখি না অনেকদিন ধরে আসলে না,
বাজার আপনি
কম। এই পাশে আমিও কম আসি, এটা কথা ঠিক। কয় লিটার দুধের এটা?
সকালে 12টা
একসাথেই
একটা নেই।
একটা নেই 12টা না? বাচ্চা কোনটা?
আচ্ছা,
বাচ্চা ওইটা। কেমন কি চাইছেন?
চাইতেছি 270,
270। কত বলে ভাই কাস্টমার?
220,
220। বেচা বিক্রি
250 40 হলে।
250 বা 40, এর কমে না আর কি না? 12টাই পাবে দুধ,
দুধ তো অনেক দোয়াইলে 14টা দোয়াবো, কন্টেনার 12টা।
কন্টিনিউ 12টা। ঠিক আছে।
অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়ান ক্রস দর্শক, গাবিটা কিন্তু খুবই বড় সড়ো একটা গাবি। এই যে হচ্ছে পিছন সাইড গাবির, অনেকেই বলবেন যে ভাই পিছনে গরু দেখাইলেন না, এটা হচ্ছে পিছন সাইড গাবির, দেখার মতো একটা গাবি, বড় সাইজের। ভাই কাস্টমার কেমন আছে?
কাস্টমার ভাই তেমন নাই, কম।
কম। আচ্ছা আচ্ছা, এখন বলেন তো আপনি কত হলে ছাড়বেন যদি না বিক্রি হয় ভিডিওর মাধ্যমে?
আমি না বিক্রি হইলে 240 হলে দিয়ে ছেড়ে দিব।
240। দুধ 12টাই পাবে তো?
দুধ কন্টেনার 12টা হইব।
আচ্ছা, বাচ্চাটা হচ্ছে ষাঁড় না বকনা?
না বকনা।
বকনা। আচ্ছা, আমি বাচ্চাটাও দেখাই দিব দর্শক, যদি নিতে চান ভাইয়ের কাছ থেকে। আপনারা কোন জায়গায় পাবো আপনারে?
বর্মি
বর্মি। আচ্ছা, বর্মি তো আমিও থাকি। নাম্বারটা বলেন।
017 42 53 59 16।
017 42 53 59 16। নাম কি ভাই আপনার জানি?
হারুন।
হারুন ভাই। দর্শক একেবারেই কাইটা দিচ্ছে 2,40,000, এর কমে উনি দিবেন না। বড় সাইজের গাবি কিন্তু দর্শক, আমি নাম্বার সহ দিয়ে দিলাম ভাইয়ের, চাইলে আপনারা ওনার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। বাচ্চাটা হচ্ছে এটা বকনা বাচ্চা।
দেখি আজকের ভিডিওতে আপনাদেরকে আরো দুই চারটা গাভী গরুর ভিডিও দেখাবো, আর আরো দুই চারটা গরু দেখাবো। মোটামুটি এই পাশে যা দেখতেছেন সবগুলোই হচ্ছে বড় গাভী। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ফোন আসবে আশা করি। আমরা দেখি আরো গরু দেখাই, সুন্দর সুন্দর গরু বাজারে। এটা কারটা ভাই? আপনারটা? কয় লিটার এটা?
এটা দুধ ভাই তুই বাড়ি লিখে 17, হ্যাঁ 12 আর 5।
দুইবারে 17, 12 আর 5। দর্শক দেখতেই পাইতেছেন বড় সাইজের গাভী। কত হলে সারা টার্গেট আছে?
টার্গেট আর কি, বাজারে যেমন খাই সেরকম
আচ্ছা ঠিক আছে। কেমন চাহিদা কেমন?
আছে মোটামুটি ভাই।
মোটামুটি বেচা হবে?
হ্যাঁ বেচা
কত কইছেন মুরব্বী? কত কন আম করে কন একটু আমরা শুনি।
1,65,000 কইছি।
1,65,000 তো অনেক ডিফারেন্স দামে। হ্যাঁ ভাই, 1,65,000 আর আপনার তো অনেক ডিফারেন্স।
85 না, 85 করে দিস.
হ্যাঁ 85 কয়ে দিছেন, তো বেশি একটা ডিফারেন্স নাই, বেচা কিনে হয়ে যাবে।
হ্যাঁ
তাইলে মনে হয় বেচা কিনে হয়ে যাবে।
65 যদি যাইতে আমরা নিয়ে বাস্তব কথা যাই।
65 দিলে নিবেন
হ্যাঁ 65 দিলে এবারগুলো আমরা কাটে।
ভাই? কি কন? তাইলে বেচা কিনে হয়ে যাক ভিডিওর মাধ্যমেই।
না ভাই,
যদি পারেন
হ্যাঁ কি কন? যেহেতু আমি তৃতীয় পক্ষ আসছি এখানে।
দেখুন, আমি আমার জীবনে পড়লে এই গাড়ি কিনা, আমি আর কোনোদিন গরু না না আমি আর এইসব গরু আর পালছি না।
জীবনের বললা বলতে আর গাই কিনেন নাই, মানে বড় গরু ফালেন নাই,
না বড় গরু পালছি হইলো সার পালছি, এইসব গরু পালি না।
এই গরু ফালেন নাই, গাভী গরুগুলা।
না না এগুলো দুধে লেগে কিনছি, যদি কিছু হয় তো খাইলামও বেচলাম, এই জন্য কিনছি।
দুইটাই করবেন, আপনিই নিবেন বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ এই 5-6 থেকে টু কিনা।
কোথা থেকে আসছেন? টুক।
হ্যাঁ 5-6।
ভাই কম বেশ করে কি ছাড়া যায়? হ্যাঁ,
কোন যাইলো দিয়ে দিতাম দাদারে, দাদা লগে।
যেহেতু শখ করছে, যেহেতু আর পালে নাই গরু কইতেছে,
হ্যাঁ এই কারণে দিয়ে দিতাম।
দেখেন কম বেশ করা যায় কিনা। আপনারাও যদি একটু কমা,
সামনে আইরা পাতলা
যদি ওনারাও একটু উড়ে
ভাই গেলাম ভাই, আমার ভাগ্য ভালো না, গেলাম
যাও না, যাও না দাদা।
হ্যাঁ দেখেন আর তো পছন্দ হয়েছে গরুটা,
না। পছন্দ হলে আমার পাওয়ারই নিয়ে এরপর
আর পাওয়ার নাই,
গরিব মানুষ পয়সা ফালবো।
পাওয়ার নাই আর।
7 ভেঙে জোড়া যাবে।
আল্লাহ, 1,65,000 করে দিছে। পিছন সাইডটা কিন্তু খুবই চমৎকার, দেখি ওনার দামাদামি করুক, আমরা একটু দেখাই গরুটা। এটা হচ্ছে পিছন সাইড, দেখার মতো একটা গরু দর্শক। আমরা হাটে আছে এখনো, সম্ভবত বিক্রি হয়ে যাবে, কারণ অল্প কিছু ব্যবধান যতটুকু বুঝতেছি। বাচ্চা কোনটা এটা লগে? ওই যে ওইটা না, ষাঁড় বাচ্চা, এই জঙ্গল বাইন্ধা রাখছে আর কি। বাচ্চা হচ্ছে ষাঁড়, দেখার মতো কিন্তু দর্শক। সম্ভবত বেচা কিনে হয়ে যাব। এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, আরো বড় গরু কিন্তু আছে, আমরা দেখবো। তারপরেও যদি দেখি একটু বেচা কিনে হয়ে যায়, লাস্ট মনে হয় চলেই যাচ্ছে।
ওই আমার বাড়ির লগে বাড়ি বাগিনার বাগনি জামার
দিলেন না ভাই লাস্ট, আর বাড়েও না, দেখুন আর বাড়ান নাই, আর বাড়ান নাই, 65।
না না
এর করে আর কোলাইতো না, পাওয়ার নাই, ঠিক আছে,
না না আমার পাওয়ার নাই, বুঝছি না। নকশার পাওয়ার চিনি আছে নিমন্ত্রণ ক্ষেত্র যায়, এরপর যাইতারে আমার নকশার পাওয়ার নিমন্ত্রণ।
যাইতারে না অনেক, ঠিক আছে।
এরপরে আপনি ক্ষেত্র করলে আমার বাইরে যাবে।
দেখেন গরুটা কিন্তু ভালো ছিল, আবার
গরু ভালো এটা আমি জানি, কিন্তু আমার পাওয়ার আর কোলায় না, আমি নিতে পারবো না ভাই।
পাওয়ার নাই। ঠিক আছে কথা, ঠিক আছে।
যদি নিতে চাইলে
আমরা দেখি এই পাশে একটা আছে। আজকে হয়তো বেশি একটা গরু দেখাতে পারি না, কিন্তু বড় গরু তো আপনারা অনেকে কমেন্ট করবেন যে ভাই এই 7-8 মিনিটের ভিডিওর মধ্যে 2-3টা গরু দেখাইলেন মাত্র। কিছু করার নাই, বিগ সাইজের গরু এগুলা ঘুরে ফিরে দেখানোটাই কষ্টকর। হ্যাঁ ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কোথা থেকে আসছেন?
মনোর দিন
মনোহরদি থেকে। কয় লিটারের এটা?
12 লিটার।
12 লিটার। কত বলে?
60 70
1,60,000-70। আপনার টার্গেট কেমন?
আমার টাকা 2।
2 লাখ। বাচ্চা কই?
এই যে বাচ্চা
ওই গরু না কইলো এটা?
বাচ্চা কই এই বাচ্চা এই এই
ওই আপনার এটা হেটা? আচ্ছা তাই তো কই, ওই গরুর তো এটা দেখাইলাম। কাস্টমার আছে কেমন ভাই আজকে?
কাস্টমার বেশি নেই,
বেশি নাই, কম আর কি, বাজার মন্দ।
বাজার মন্দ।
হবে ইনশাল্লাহ, বেতনের টাইম আসতেছে। দর্শক হয়তো বেশি ভিডিওতে দেখাইতে পারলাম না গরু, 2-3টা গরুই দেখাইলাম। এটাও কিন্তু এটাই। ওইখানে কি বেচা কিনা হয়ে গেছে নাকি?
আরে কিনছি
আমার আগে কথা
আচ্ছা বানান বানান।
বেচা কিনা হয়ে গেছে নাকি গো?
আমি ডান দে
হ্যাঁ গো ভাই, বেচা কিনা হয়ে গেছে।
আমি গানে না, আমার কোনো ব্যবসা করতে পারা, আমি ব্যবসা করতে পারে পারতাম না।
কোনটা কোনটা?
আমি
এটা কত? কত?
1,63,000 টাকা গাড়ি কিনছি, তুমি বোঝো অনেক দাম।
1,63,000।
1,63,000। দুধ দোয়াই নিবেন?
দোয়ানি মহা 10।
কয় লিটার বলছে? 10। আপনারাই নিছেন তো না? 10 লিটার দুধ দিবে দর্শক।
ব্যাপারে আমরা বড়, আমি কিন্তু খাইতে পারতাম না, আপনার লাগে কিচ্ছু না, শব্দ নাই। আমি টিয়া দেবো, খাইলে যাবো গা।
বাচ্চা হচ্ছে এটা।
হ্যাঁ
দুধ হবে? উনি তো কানে কম শুনে, কানে শুনেন না।
আমি কানে শুনি না, আমার কিছু না, আমি বুঝতাম না ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আমার ঝামেলা হয়।
উনি কানে শোনে না।
এগারো 1,63,000 টাকা 10 কেজি দুধ করে কিনছি, দেখাইবো 10 কেজি দুধ টাকা দেবো 1,63,000।
63, হ্যাঁ হ্যাঁ,
তুমি আর দিকে বলা করতে
10 কেজি হইলেই একেবারে টাকা দিয়ে নিয়ে যাবো আর কি। এখন দুধ দোয়াবে দর্শক।
আপনার দেখুন আমি বালতি বোতল আসলে।
বাচ্চাটা হচ্ছে ষাঁড় না?
সার বাচ্চা।
বাজারে কিন্তু পাতলা পাতলা গরু আছে, এগুলো সবগুলো বড় গরু আর কি, বিশেষ করে। এই যে দুধ দোয়াবে 10টা হলেই পরে টাকা দিয়ে নিয়ে যাবে আর কি।
ঠিক আছে, আমরা দেখি অন্যদিকে দেখাই, ওনারা দোয়াক কালো কালারের মধ্যে আর কি। দর্শক, এই পাশে আরো গরু আছে, আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।